বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরতে চাইছি তরুণের স্বপ্ন নিয়ে, কারণ আমরা তোমাদের এ বিষয়ে জানিয়েছিলাম যে তরুণের স্বপ্নের যে পরবর্তী স্টেপ, সেই স্টেপ ভেরিফিকেশন কিন্তু শুরু হয়ে গেছে এবং এই স্টেপের প্রধান কাজটা কি সেটা আমরা কিন্তু ধীরে ধীরে পরিষ্কারভাবে বুঝতে পারছি। এখানে একদম স্পষ্ট করে যদি তোমাদের বলি, সেটা হচ্ছে তোমরা যে ডকুমেন্টগুলো স্কুলে জমা দিয়েছো সেই ডকুমেন্টগুলো স্কুল থেকে সেই ডিজিটগুলোকে পুট করা হয়েছে, পুট করে লোড করা হয়েছে। এবার যে ডকুমেন্ট তোমরা তিনটে দিয়েছো, একটা হচ্ছে মেইনলি ব্যাংকের ডকুমেন্ট, একটা স্কুল থেকে স্কুলের যে নর্মাল ডকুমেন্টটা পৌঁছে গেছে, আর আরেকটা হচ্ছে যেটা তোমার আধার কার্ডের ডকুমেন্ট। এই তিনটে মেইনলি ডকুমেন্টকে কিন্তু দেখা হচ্ছে। এবার এখানে কিন্তু ফিডব্যাক মেসেজ আসা শুরু করে দিয়েছে যথারীতি, যে যাদের মূলত দেখা যাচ্ছে আমরা আজ কিছু কাজ করছিলাম, কাজ করতে গিয়ে আমরা চার পাঁচ প্রকার ফিডব্যাক দেখলাম যেখানে তাদের ব্যাক করে দেওয়া হয়েছে যে এইগুলোকে কারেকশন করতে হবে। তার মধ্যে রয়েছে এক নম্বর যেটা বলবো সেটা হচ্ছে নাম। যে নামের বানানে যাদের এই তিনটের ভেতরে কারেকশন মানে প্রবলেম আছে, একদম পরিষ্কার শুনে রাখো, আধার কার্ড, স্কুলের নাম, ব্যাংক আইডি, ব্যাংকের অ্যাকাউন্টের নাম, এই তিনটে নামের ভেতরে যাদের নামের প্রবলেমের বা ইয়ে আছে তাদের ব্যাক চলে আসছে, আবার নতুন করে ফর্ম ফিল আপ করে জমা দিতে হচ্ছে। এক নম্বর। দু নম্বর বিষয় হচ্ছে ব্যাংকের মানে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর গেছে কিন্তু সে ব্যাংকের নাম খুঁজে পাচ্ছে না, মানে ব্যাংকের যে ডেটা সেই ডেটাতে ভুল থাকলে এবার ব্যাংকের কোন ডেটা সেটা স্পষ্ট করে কিছু বলা হচ্ছে না, কথাটা খুব ভালোভাবে বুঝবে। সেটা ব্যাংকের আইএফএসসি কোডে ভুল, নাকি ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরে ভুল, নাকি ব্যাংক আপডেট করা নেই, নাকি ব্যাংকের নামের ভুল, নাকি ব্যাংকের কি সেরকম কিছু পরিষ্কার করে বলা নেই। ব্যাংকের ডেটাতে ভুল আছে এটুকু মোটামুটি একটা ভাব বোঝা যাচ্ছে, ঠিক আছে। দু নম্বর গেল। আর তিন নম্বরের যে ভুলটা আমরা বললাম যে স্কুলের সঙ্গে, অর্থাৎ স্কুলের প্রোফাইলে যে নামটা দেওয়া আছে সেই নামটার সঙ্গে অন্যান্য যে ডকুমেন্টগুলো দেওয়া হয়েছে সেই ডকুমেন্টের মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ ওই যে বললাম মিস্টার সুমন সরকার দেওয়া রয়েছে আরেক জায়গায়, আরেক জায়গায় শুধু সুমন সরকার দেওয়া রয়েছে, তো দুটোর মধ্যে মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। এই তিন প্রকার ভুলকেই মূলত দেখা হচ্ছে। ওটিপি ভেরিফিকেশন কিন্তু পরবর্তী কথা, আগে এটা হবে, তার পরবর্তী পর্যায়ে ওটিপি ভেরিফিকেশন, যেটা ওটিপি ঠিক আছে নাকি, তারপরে টাকা। এটা হলো স্টেপ। তাহলে প্রথম কাজ, তোমরা ফর্ম ফিল আপ করে স্কুলে জমা দিয়েছিলে, স্কুল ডেটা এন্ট্রি করে দিয়েছে, এনপিসিআই ভেরিফিকেশন শুরু হয়ে গেছে, এনপিসিআই ভেরিফিকেশন মোটামুটি চলছে এবং ফিডব্যাক হওয়ার কাজও শুরু হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমাদের কাছে যেটা মনে হয়েছে অনেক ছাত্রছাত্রীর এই ফিডব্যাক আসবে এবং তাদের ইমিডিয়েটলি স্কুলের সঙ্গে যোগাযোগ করতে হবে, স্কুলে আবার তাদের ডকুমেন্ট দিতে হবে। এবার তারা কোন ডকুমেন্ট দেবে হয়তো কিছু কিছু জায়গাগুলো সবারই নির্দিষ্ট করে রাখতে হবে বা ঠিকঠাক করে রাখতে হবে, কারণ স্কুল তো তোমার কাছে বারবার চাইবে না, বা স্কুল বলবে ডেটা দাও, তোমরা ডেটা দিলে সেই ডেটা আবার পুট করে দিল, সেই ডেটা যে ভুল থাকলো না তার কিন্তু কোনো ইয়াত্তা নেই। এবার একটা টাইম তো থাকবে, এবার একবার দুবার তিনবার বারবার তো তোমাকে ডাকবে না, লাস্টে কিন্তু রিজেক্ট করে দিতে পারে কিন্তু, কারণ রিজেক্টের অপশনও কিন্তু রয়েছে, যদি বারবার এরকম হয় তাহলে কিন্তু রিজেক্ট হতে পারে। সেই কারণে আমি বারবার বলছি যে জিনিসগুলোর দিকে প্রথম থেকে তোমাদের খেয়াল রাখতে বলেছিলাম সেই কথাগুলো আবার একটু মনে করিয়ে দিই।
ব্যাংকের অ্যাকাউন্ট, নিজের নাম এবং স্কুলের যে নাম, আধার কার্ডের যে নাম, তিনটের নাম যেন ঠিকঠাক থাকে, আধার কার্ড যেন বায়োমেট্রিক ঠিকঠাক আপডেট থাকে, মোবাইলে যে এস এম এস যাবে সেই মোবাইল নম্বর যেন ভেরিফিকেশান ঠিকঠাক হয়, তারপরে হচ্ছে এস এম এর জন্য সঠিক টাইমে পাওয়া যায়, যদি এস এম এস না পাওয়া যায় পরবর্তী স্টেপের জন্য অপেক্ষা করতে হবে, সেক্ষেত্রেও পেতে পারো, বা মোবাইলে যেন রিচার্জ করা থাকে। অনেকে আগের দিন দেখলাম মেসেজ করলো, স্যার আপনার কথা শুনে রিচার্জ করেছি, পরে এস এম এস ঢুকেছে, কি অবাক করা বিষয়। তো যাই হোক, পরবর্তী স্টেপ বলি, এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। ব্যাংকের যে ডেটা, সেই ডেটা তো একদিকে ঠিক দিতেই হবে, তার সঙ্গে ব্যাংকের যে মানে আপডেশন বা ব্যাংক যেন আপডেট থাকে ব্যাংকের অ্যাকাউন্ট, সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে। এই সামগ্রিক প্রক্রিয়া যদি ঠিকঠাক থাকে তাহলে তোমার অ্যাকাউন্টে এবছর টাকা ঢুকবে, আর এর ভেতরে যদি কোনো রকম ডিস্টার্ব থাকে তাহলে সেটা কপালের উপর ছেড়ে দিতে হবে। এটা হলো পরিষ্কার পরিচ্ছন্ন কথা। কারণ এবার যা ভেরিফিকেশন হচ্ছে, এর আগে আমি তো আমার লাইফে দেখিনি যে তরুণের স্বপ্ন নিয়ে এত ভেরিফিকেশন, এত কিছু, এত সিস্টেম, এত প্রসেস, এতগুলো প্রসেসের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আগের বার কিচ্ছু হয়নি, শুধুমাত্র একটা ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দিয়েছি, ব্যাস টাকা অ্যাকাউন্টে ঢুকে গেছে ছেলে মেয়েদের। এবার কিন্তু টোটালি অন্যরকম, টোটালি অনলাইনে কাজ করতে হচ্ছে, অনলাইনে সাবমিশন করতে হচ্ছে, অনলাইনে ফিডব্যাক দিতে হচ্ছে, মানে একের পর এক, একের পর এক প্রজেক্ট কিন্তু রয়েছে। তো সেই জন্য তোমাদের বলে দিচ্ছি যে যাদের এই ধরনের সংক্রান্ত সমস্যা আছে তারা ইমিডিয়েটলি ঠিক করতে হবে। আর যদি এস এম এস দুটো না পাও তাহলে অপেক্ষা করতে হবে, যদি এস এম এস পাও তো ভালো কথা, তোমাদের গতি ঠিক দিকে এগোচ্ছে, তোমাদের গতি ভালো দিকে এগোচ্ছে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই স্কুলের সঙ্গে কনসাল্ট করো, কারণ আমি দূর থেকে কিছু বলতে পারবো না, শুধুমাত্র তোমাদের বলতে পারি যে এই হচ্ছে, এই হবে, এই হতে পারে, এগুলো ঠিক করো, এগুলো ভুল থাকলে শুধরাও। এই ছাড়া আমার আর দূর থেকে কিছু বলার নেই, বাদ বাকিটুকু তুমি করবে এবং তোমার স্কুল করবে, এটুকু তোমাদের বলে রাখলাম। তো আজকের মতো এখানেই শেষ করলাম। কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। ধন্যবাদ।